আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার আম্মু সকাল সকাল খুদের ভাত রান্না করেছে। এই খুদের ভাতের সাথে ভর্তা খুবই ভালো লাগে, তার জন্য আমি আজকে একটা শুটকির ভর্তা করে ফেললাম। তো ভর্তাটা আমি কিভাবে করলাম এটা জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই চুলা গরম করে আমি এর ভিতরে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি এবং এর ভিতরে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন এই শুকনা মরিচগুলো আমি ভালোভাবে লাল করে ভেজে নেব। যে কোনো ভর্তার মেইন যে উপকরণটা থাকে সেটা হচ্ছে শুকনা মরিচ। কেন জানি না শুকনা মরিচ ছাড়া আমার কাছে ভর্তা ভালোই লাগে না। আমার শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি শুকনা মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। ভর্তার জন্য একটু বড় বড় করেই কেটে নিতে হয়, আমি বড় বড় করে কেটে নিয়েছি আর রসুনগুলো আস্ত রেখেছি। এখন একদম লাল করে ভেজে নেব এবং রসুনগুলো যেন সিদ্ধ হয়ে যায় এমনভাবে আমি ভেজে নেব। আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি এ পর্যায়ে তুলে নেব। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি সুন্দরী শুটকি। এই শুটকিটা দেখতে যত সুন্দর, খেতে তার থেকেও বেশি মজা। সামান্য তেল দিয়ে এটাকে আমি এখন কড়া করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি শুটকিগুলো তুলে নেব। এখন আমি বাটাবাটিতে চলে যাব। আমি পাটাতে শুকনা মরিচ ভাজা যেটা আমি ভেজে রেখেছি সেটা আমি নিয়ে নিয়েছি। এখন এটা বেটে নেব। আর এটার সাথে আমি নিয়েছি কাঁচামরিচ ভাজা, পেঁয়াজ ভাজা আর হচ্ছে রসুন ভাজা, যেটা আমি তেলে ভালোভাবে ভেজে নিয়েছি। এ সবগুলো আমি ভালোভাবে বেটে নেব। এখন আমি ভেজে রাখা সুন্দরী শুটকিগুলো বেটে নেব। আমার বাটা হয়ে গেছে। আমি এখন সবগুলো উপকরণ একসাথে মেশানোর জন্য আর একবার বেটে নিচ্ছি। এখন আমি বাটিতে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কি পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।